আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে চুম্মা। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন, সাবস্ক্রাইব করে দেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? সবাইকে জুম্মা মুবারক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসি। যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন, সাবস্ক্রাইব করে দেন। আর মাত্র 8টা সাবস্ক্রাইব লাগে, তাহলে আমার 300 সাবস্ক্রাইবার ডান হয়ে যাবে। আপনাদের দোয়া ভালোবাসে সব 8টা সাবস্ক্রাইব ডান করে দেন প্লিজ। 8টা সাবস্ক্রাইব ডান করে দেন ভাইয়ারা, প্লিজ 8টা সাবস্ক্রাইব ডান করে দেন। চারজন দেখছেন, 8টা একটু করে সাবস্ক্রাইব করে দিলে হয়ে যায় ভাই। যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে দিন। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ মইরা না। এ প্রেম করে দুজন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে দিন ভাই। আর মাত্র তাহলে আমার 300 সাবস্ক্রাইবার ডান হয়ে যাবে আপনাদের দোয়া ভালোবাসায়। প্লিজ ভাই, প্লিজ 8টা সাবস্ক্রাইব করে দেন ভাই, প্লিজ। প্লিজ ভাই, 8টা সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে জুম্মা মুবারক। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে দেন। 8টা সাবস্ক্রাইব লাগে, তাহলে আমার 800 300 সাবস্ক্রাইবার ডান হয়ে যাবে আপনাদের দোয়া ভালোবাসা এই ছোট ভাইয়ের। আর আমার তাহলে আমার 300 সাবস্ক্রাইবার ডান হয়ে যাবে আপনাদের ভালোবাসায়, আমার 300 সাবস্ক্রাইবার ডান হয়ে যাবে ভাই। আমার তো 8টা সাবস্ক্রাইব লাগে ভাই, 8টা, তাহলে আমার 300 সাবস্ক্রাইবার ডান হয়ে যাবে এই অল্প কয়েকদিনে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? 18 জন দেখছেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমার তো 8টা সাবস্ক্রাইব লাগে, তাহলে আমার 300 সাবস্ক্রাইবার ডান হয়ে যাবে আপনাদের ভালোবাসায় অল্প কয়েকদিনে। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আপনাদের দোয়া ভালোবাসা ভালো আছে। আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন? সাইমা আক্তার। খাওয়া দাওয়া করছেন? দুপুরে সবাই খাওয়া দাওয়া করছেন? আসসালামু আলাইকুম গাইস, সবাই সাবস্ক্রাইব করে দিন যারা যারা নতুন যুক্ত হয়েছেন। ধন্যবাদ রিপ্লাই দেওয়ার জন্য আপনাকে। আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়? ও সিলেট। যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আমার বাসা হলো ময়মনসিংহ। আমার বাসা হলো ময়মনসিংহ। সাবস্ক্রাইব করে দেন ভাই। আজকে প্রচুর রোদ উঠছে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের দোয়া ভালোবাসা। যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন সাবস্ক্রাইব করে দিন। আমার তো 8টা সাবস্ক্রাইব লাগে, 17 জন দেখছেন, একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন সাবস্ক্রাইব করে দেন। আজকে প্রচুর রোদ আমাদের এখানে।
মরে যেতেছি। এত গরম আজকে ভাই, প্রচুর গরম, প্রচুর গরম ভাই। সবাই সাবস্ক্রাইব করে দেন ভাই, 8টা সাবস্ক্রাইব লাগে ভাই, তাহলে হয়ে যাবো আমার 300 সাবস্ক্রাইবার। আপনাদের ভালোবাসায় 8টা সাবস্ক্রাইব লাগে ভাই, করে দেন ভাই প্লিজ। 8টা সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন ভাই প্লিজ। আজকে আমার মন ভালো নেই,
ঠ্যাঙের অবস্থা কাহি দাও না, ঠ্যাং আড়া দিছে না।
তো ময়লা সব করছি, গাঁথা তো বসি। এত গরম আজকা, মরে যেতেছি।
ঠ্যাং তো অবস্থা খারাপ ঠ্যাঙের।
যদি উঠছে না,
উঠছে দুজন গেছে গা মানে
গেছে গা মনে দেখিস
কি মিলছে রে?
ভূত ভূতনি
হ্যাঁ হ্যাঁ কেন মিলছে?
ইয়া এই তো গেছে গা, এই তো গেছে গা,
হুম বুঝলি মিলছে কারা
আমি জানি বেটা। আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আজকে আমার মন ভালো নেই। যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেন। ভালো লাগতেছে না আজকে, প্রচুর গরম।
মিললে বেড়া মাথা নষ্ট হইব। কোথায় ঠিক আছে না চালাই গেলে চালাই যদি হাত লাগবো দোসরা আগে ভালোই দিব। হ্যাঁ
কাজ আছে না বেটা।
ভিতরে কাজ আছে মনে হয়, আমি আর কোথায় দেখছি আমার একটু ময়লা বাড়ছে।
যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন সাবস্ক্রাইব করে দেন প্লিজ। প্রচুর গরম আজকে, মন ভালো নেই আমার। আর একটি করে কমেন্ট করে জানিয়ে দেন আপনারা সবাই কেমন আছেন।
বুদ্ধি বাদে বেটা তো মিলছে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের জন্য লাইভ এখানে শেষ। ভাই আমার বাসা হলো ময়মনসিংহ। ভাই একটা সাবস্ক্রাইব করেন ভাই, প্লিজ একটা সাবস্ক্রাইব করেন ভাই। আপনার বাসা কোথায় ভাই? আমার বাসা ময়মনসিংহ। ভাই আমার বাসা ময়মনসিংহ।
তারপর
ভাই সাবস্ক্রাইব করে দিন। কেটা কেটা
মামুন্ডা লাগাই দিছি মোটর আধা ঘন্টা থেকে বড় মোটর
মন ভালো নেই, হাত মারছ দেখি গন্ধ।
না।
মায়া পেয়া হাসিতে আবেগে দোলাতে কেড়ে নিয়েছ মনে।
শোনে না।
ভাইয়া সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। বিকালে লাইভে আসবো।
ইনশাল্লাহ।